আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি নতুন একটি নিয়মের আপডেট, যা না জানলে ৫,০০০ দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীরা যানবাহন অর্থাৎ গাড়ি বেচা কেনাতে যদি ক্যাশ পেমেন্ট অর্থাৎ নগদ লেনদেন করে তবে তাদের ক্ষেত্রে ৫,০০০ দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। যানবাহন বা গাড়ি বেচা কেনার ক্ষেত্রে অবশ্যই সাহেল অ্যাপসের মাধ্যমে ইলেকট্রনিক পদ্ধতিতে করতে হবে। এই নিয়মটি চালু হয়ে গিয়েছে। এই নিয়মটি লঙ্ঘন করলে আইনের মুখোমুখি হতে হবে। জানিয়ে দিচ্ছি গাড়ি সংক্রান্ত আরও একটি আপডেট। কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্ট হতে বলা হয়েছে যে গাড়ি চালানোর সময় সিট বেল্ট লঙ্ঘন এবং মোবাইল ফোন ব্যবহার শনাক্ত করতে হাইওয়ে রাস্তাগুলোতে অত্যাধুনিক প্রযুক্তির ক্যামেরা ইনস্টল করা শুরু করেছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবা এর নেতৃত্বে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এতে করে ট্রাফিক দুর্ঘটনা কমানো যাবে এবং সড়কের নিরাপত্তা বাড়ানো যাবে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে সমস্ত রাস্তায় ব্যবহারকারীদের নিরাপত্তার জন্য গাড়ি চালানোর সময় চালকদের সিট বেল্ট পরতে এবং মোবাইল ফোন ব্যবহার এড়াতে অনুরোধ করা যাচ্ছে। অন্যদিকে ট্রাফিক ডিপার্টমেন্ট হতে আরও বলা হয়েছে যে বিশেষ অভিযানে ৫৪,৬৪৪টি ট্রাফিক লঙ্ঘন জারি করা হয়েছে। এছাড়াও আইন লঙ্ঘনকারীরা ২৮৮টি যানবাহন জব্দ করেছে, ৬৭টি মোটরসাইকেল জব্দ করেছে, ২৩৯ জনকে গ্রেফতার করেছে, মোট ১১৬টি মামলা কিশোর প্রসিকিউট অফিসে পাঠানো হয়েছে, ৮৪ জনকে আটক করা হয়েছে, মাদক সেবনের দায়ে ৩৬ জনকে আটক করেছে, মাদক সংক্রান্ত অপরাধে ৩৫ জনকে আটক করেছে, মদসহ ৫ জনকে আটক করেছে, পরিচয় না থাকায় ৭৭ জনকে আটক করেছে, মোট ১২০টি ওয়ান্টেড গাড়ি জব্দ করেছে এবং আটককৃত সকল ব্যক্তিদেরকে পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। অন্যদিকে বিমান টিকিট সম্পর্কে কুয়েত ডিজিসিএ কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে সাম্প্রতিক পরিসংখ্যানে থেকে জানা গিয়েছে এই বছরের প্রথমার্ধে কুয়েত থেকে প্রায় ১.৭ মিলিয়ন বিমান টিকিট ইস্যু করা হয়েছিল। শুধুমাত্র জানুয়ারি মাসেই ২,৯৪,০০০ বিমান টিকিট ইস্যু করা হয়েছে। কুয়েত ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে ২০২৪ সালের প্রথম ৮ মাসে শুধুমাত্র ব্যাংক লিঙ্কের মাধ্যমে ২৪৪ মিলিয়ন কুয়েতি দিনারের টিকিট বিক্রি করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। অনেকেই কমেন্ট করেছেন যে সন আকদ ভিসা থেকে আহলি ভিসায় ট্রান্সফার করার নতুন নিয়ম এসেছে কিনা। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো নতুন নিয়ম বা আপডেট প্রকাশ এখনও পর্যন্ত করেনি। যদি কেউ করে থাকে তবে এটি সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট। এ ব্যাপারে সরকারি কোনো প্রজ্ঞাপন জারি করা হলে অবশ্যই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।